সাকিব আসলে আমাদের cricket, আমাদের টোটাল স্পোর্টসের জন্যই একটা পোস্টার বয়।
অবশ্যই না।
হামজা উনি কি তারকা ইংলিশ প্রিমিয়ার লিগে?
মানে সাকিব ছাড়া আমাদের বাংলাদেশের ব্র্যান্ডিংটা আর কে করত, করার মতো তো ওই রকম কেউ না। সকাল সন্ধ্যা স্পোর্টসের বিশেষ আয়োজনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো বহুল আলোচিত বর্তমানে বাংলাদেশি ক্রীড়াঙ্গনে একটা বিষয়, সেটা হলো হামজা বড় না সাকিব বড়, সেই বিষয়টা নিয়ে সঙ্গে আমাদের সঙ্গে আছেন সকাল সন্ধ্যা স্পোর্টসের এডিটর সনদ বাবলা। দাদা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ শিহাব।
দাদা, আপনি তো গতকাল এবং এর আগে থেকেও football এর মানে অনেক দীর্ঘদিনের যাবৎ অভিজ্ঞতার কারণে, football রিপোর্টিংয়ের কারণে বিষয়গুলো খুব ভালোভাবে জানেন যে হামজার আশাটা কিভাবে বিল্ড আপ হয়েছে। তো যখন এই জিনিসটা শুনলেন যে সাকিব বড় না হামজা বড়, তখন আপনি কিভাবে জিনিসটা নিলেন যে এই জায়গাটা, এই তুলনাটা কি এখনই আসার মতো অবস্থা তৈরি হয়েছে কিনা?
আসলে তুলনাটা তুলনাটা যা আসলে খুবই অপ্রাসঙ্গিক, কিন্তু তারপরে এই তুলনাটা যখন অপ্রাসঙ্গিকও আমরা আমরা এই নিয়ে একটু আলোচনা করি। কেন? প্রথম কথা হলো যে হামজা হামজা আমাদের দেশে এখনো উনি বাংলাদেশের জার্সিটা এখনো গায়ে গায়ে তুলেননি, গায়ে জড়াননি, কোনো ম্যাচে অভিষেক হয়নি।
জড়ান
হ্যাঁ, সেটা একটা বাংলাদেশের জায়গা থেকে যদি বলি। আর সাকিব সাকিব এমন একজন ক্রিকেটার যে যার হলো যে প্রায় তিন ফরম্যাট মেলালে পনেরো হাজার রান আছে, প্রায় সাতশোর উপরে তিন ফরম্যাটে উইকেট আছে, এবং সব কিছু মিলিয়ে দেখলে দেখবেন যে হলো যে সাকিবের সাকিবকে এই দেশের বাইরে এই দেশের বাইরে সবাই চিনে বাংলাদেশকে।
সবাই চেনে,
যেমন আমি অনেক জায়গায় গেছি, আমরা football কাভার করতে গিয়েছিলাম, ধর যে ব্রাজিলে গিয়েছিলাম, আর্জেন্টিনার সাংবাদিকরা যখন কথা বলে তখন তখন বলে যে হলে যে আপনারা কোত্থেকে এসছেন, যখন জিজ্ঞেস করে বাংলাদেশ, ও সাকিব, সাকিব তোমাদের তোমাদের
renowned player
renowned strike
player.
player, renowned cricketer. তো
একটা একটা ব্যাপারে দাদা একটু যোগ করি যে সাকিব কিন্তু একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যে কিনা পুরা টি টোয়েন্টি যে ফরম্যাটটা, এখন তো football প্রিমিয়ার লিগের মতো টি টোয়েন্টি খেলাগুলো হয়, সেখানে চারশো চৌচল্লিশটা ম্যাচ খেলছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড। সেইখানে তার আর আটটা উইকেট লাগে পাঁচশো উইকেট হতে, চারশো বিরানব্বই উইকেট। এবং জিম্বাবুয়ে, নেপাল, আফগানিস্তান লিগ, এইসব লিগ ছাড়া স্বীকৃত লিগগুলোতে একমাত্র তিনি সবগুলোতে খেলছেন। এইটাও কিন্তু তার ক্যারিয়ারের বাংলাদেশের জন্য অর্জন।
হ্যাঁ, আমি আমি এখানে সাকিব আসলে সাকিব আসলে আমাদের cricket, আমাদের টোটাল স্পোর্টসের জন্যই একটা পোস্টার বয়, যে যে আমার এই দেশটাকে বাইরে দুর্দান্তভাবে রিপ্রেজেন্ট করতে পারে এবং করতে পারে না, করে আসছে এবং এই দেশটাকে চিনিয়েছে অনেক জায়গায়, অনেক জায়গায় চিনিয়েছে।
হুম, করে আসছেন,
সেটা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও আমি বহু জায়গায় গেছি, আমি সেটা শুনেছি। তখন সত্যি আমার নিজেরও গর্ব লাগে যে আমার একজন প্লেয়ারের কারণে আমার পরিচিত হতে এত, আমার পরিচিতি পাওয়াটা এত সহজ হয়ে গেল।
সহজ সহজ।
সেটা আমার নিজের জন্যও সুবিধা এবং এই জন্য আমি আমি গর্বও করি। কিন্তু তাই বলে তাই বলে হামজাকে ছোট করা না, হামজা হামজাকে ছোট করা না, কারণ হামজা ইংলিশ, যদি আমি যদি একটু ইয়ে থেকে আসি, হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন।
না, অবশ্যই না।
হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে উনি কি তারকা? ইংলিশ প্রিমিয়ার লিগে না, ইংলিশ প্রিমিয়ার লিগে উনি উনি স্টার না, উনি এখন চ্যাম্পিয়নশিপ লিগে গেছেন, কিন্তু হ্যাঁ এটা ট্রফি এফএ কাপ জিতেছেন, সেটা ঠিক আছে, কিন্তু উনি হলে যে ইংলিশ প্রিমিয়ার লিগেরও উনি স্টার না।
ইংলিশ প্রিমিয়ার লিগে ওই লেভেলের তারকা না। কয়েকটা ট্রফি জিতেছেন, এফএ কাপ জিতেছেন, লেস্টারের হয়ে প্রিমিয়ার লিগ
কিন্তু যখন এই বাংলাদেশের কনটেক্সটে, বাংলাদেশের football এর কনটেক্সটে তার সঙ্গে তুলনা হবে, তখন নিশ্চিতভাবেই তিনি আমাদের চেয়ে, আমাদের football এর চেয়ে অনেক অনেক গুণ এগিয়ে থাকা একজন ফুটবলার, যিনি যিনি হয়তোবা আমরা জানি না, সেটা ম্যাচে হয়তোবা আমরা বুঝতে পারবো যে হলে যে যা যিনি খেললে পরে যিনি খেললে পরে আমাদের আমাদের খেলাটা অনেক সহজ হয়ে যাবে, আমাদের আমাদের জয় পাওয়াটা হয়তো সহজ হবে।
অনেক আগে, বুঝতে পারবো।
কিন্তু সেটা খেলার পরে, খেলার আগে কি হচ্ছে? খেলার আগে হচ্ছে যে এই যে হামজার যে অন্তর্ভুক্তি, বাংলাদেশ দলের যে অন্তর্ভুক্তির কারণে যেটা হলো, সেটা হলো যে আমাদের পুরো দল, আমাদের পুরো পুরো football প্লেয়ারদের মধ্যে এক ধরনের আলাদা একটা বুস্ট আপ তৈরি হয়েছে, ওদের মধ্যে আলাদা কনফিডেন্সের জন্ম নিয়েছে। সুতরাং ওই জায়গা থেকে হামজা এফেক্টটা মারাত্মক এখনো পর্যন্ত।
হুম।
হামজা এফেক্টটা বাংলাদেশ football এর জন্য খুবই খুবই দুর্দান্ত হবে, এটা এটা আমি বিশ্বাস করতে চাই।
এবং হামজা এতটাই হাম্বল যে উনি কিন্তু গতকাল নিজেই বলেছেন যে না, আমি সাকিব আল হাসানের মতো ইয়ে না, উনি উনি he is a mega star, এরকমভাবে বলেছেন আর কি।
মেগাস্টার না, আমি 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 ওই পর্যায়ের না।
তার মানে উনি আগে থেকেই সাকিবের সম্পর্কে জানেন, অবশ্যই জানেন আর কি।
হ্যাঁ,
বাংলাদেশি যেহেতু পছন্দ করেন, সিলেটে অনেকবার এসেছেন, বাংলাদেশ সম্পর্কে তো জানবে, ক্রীড়াঙ্গন সম্পর্কে জানবে, তো উনি কিন্তু আগেই সারেন্ডার করেছেন।
না, এটা ঠিক, এটা হ্যাঁ এইটা ঠিক এইটা ঠিক সারেন্ডার না, এটা হলো যে উনি হলো যে উনি হলো যে ইংল্যান্ডে বড় হয়েছেন, উনি জেস্টারটুকু জানেন কিভাবে এই জিনিসগুলো ডেলিভারি করতে হয়, তাহলে যে উনি সেটা জানেন।
এখানে তাহলে আর কোনো চ্যালেঞ্জ বা ইয়ে থাকে না, সামলাতে হয়,
আর উনি সাকিব বা আমাদের cricket দলের যেই পরিমাণ হাইপ আছে, আমাদের cricket দল ইংল্যান্ডে গিয়ে খেলে, অস্ট্রেলিয়ায় খেলে, সুতরাং এই cricket দলের প্লেয়ারদের না চেনারও কোনো কারণ নাই।
কারণ নেই।
তো তো ফলে হলে যে সাকিব সম্পর্কে তার মোটামুটি একটা ধারণা আছে, তো সেই ধারণা থেকেই উনি বলেছেন সাকিব এই দেশে কি, সেটা সেটা সম্পর্কে আমার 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 ধারণা যে হলে যে হামজা এটা খুব ভালো করেই জানেন সাকিব এদেশে কত কত তরুণ বা তরুণের হলো যে তরুণ ক্রিকেটারের আইডল সে।
অবশ্যই ক্রিকেট। ক্রিকেটার, তরুণ ক্রিকেটারের আইডল।
তো সেটা সেটা উনি জানেন, উনি জানেন এবং ওই উনি ওনার জানা বোঝা আন্ডারস্ট্যান্ডিং থেকেই উনি এই কথাটা বলেছেন যে, এবং এবং তার থ্রু আউট the আপনি প্রেস কনফারেন্সে দেখবেন গতকালে তার একটা হলে যে একটা মানে এটা আমাকে খুব খুব আকর্ষণ করেছে, একটা বিনয়ী ভাব, একটা হাম্বেল ভাব, যে হাম্বল ভাব যে হলে যে আমি আমি একটা দেশে একটা যেই দেশে আমার নতুন পাসপোর্ট হয়েছে, যেই দেশের আমি নতুন নাগরিক হয়েছি, সেই দেশে আমি খেলতে এসেছি, সেই দেশের মানুষের মধ্যে এমন উন্মাদনা দেখে তিনিও খানিকটা বিস্মিত।
হুম। এই এই জিনিসটা সম্ভবত ইংল্যান্ড থেকেই আসা। ওনারা যেইভাবে প্রেস কনফারেন্সগুলো সামলান, ওইখানেও কিন্তু খুব প্লেয়াররা খুবই হাম্বল থাকে জার্নালিস্টদের প্রতি, অথবা যারা সামনে সারাউন্ডিংস থাকে ওইখান থেকে। তো এই জিনিসগুলা একটা সবার জন্য, বাংলাদেশের সবার জন্য একটা শিক্ষণীয় ব্যাপারও যে ওনারা এই জিনিসটা নিয়ে আসছেন এই দেশে, যে কিভাবে প্রেস সামলাতে হয়।
হ্যাঁ, কিভাবে প্রেস সামলাতে হয় আর অযথা অযথা কোনো রকমের এইরকম বিতর্ক তুলে একজনকে আন্ডারমাইন করা, আরেকজনকে আরেকজনকে বড় করা, এইগুলোর আসলে কোনো দরকারই নাই।
হুম হুম
হামজা যখন হলে যে যখন আমি যখন দেখি হলে যে দশটা ম্যাচ যদি খেলে ফেলে বাংলাদেশের হয়ে, বাংলাদেশের রেজাল্টটা যখন সবার সামনে থাকবে, তখন আমি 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 আপনি সবাই বলতে পারবো হামজা এফেক্টটা মাঠে কীরকম হচ্ছে, হামজা আমাদের জন্য কতটা মানে কতটা ভাইটাল।
তখন বোঝা যাবে যে হুম হুম
তখন থেকেই তখন থেকেই জিনিসটা হয়তো বা মানে অন্যরকম মোড় পেতে শুরু করবে। এখন ধরেন আজ থেকে হয়তো হয়তো তিন বছর পরে গিয়ে দেখা গেল যে এই যে হামজার কারণে বাংলাদেশের, আমি এটা একটা কল্পনা করি, বাংলাদেশের football এমন এক লেভেলে উঠে গেছে যেটা হামজা না হলে সম্ভব হতো না।
সম্ভব। হুম হুম।
তখন অবশ্যই তখন অবশ্যই হয়তো এই দেশের football এর football এর football এর এক মহানায়ক হিসেবেই তাকে হয়তো চিহ্নিত করা হবে।
হ্যাঁ, ঠিক যেমনটা এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রিকি পন্টিং, ডিভিলিয়ার্সরা যেমন বলেছেন যে এবার বাংলাদেশ টিমের কোনো আশাই দেখতেছে না বা লড়াই করারও একটা অবস্থা দেখতেছে না, কারণ তাদের সাকিব নেই।
হুম
তারা কিন্তু মানে অন্য কয়েকজন ক্রিকেটারের নাম বলতে পারতো, শুধু সাকিবের কথাই বলছে যে উনি নাই বলে এই অবস্থা। তাহলে দেখতে হবে যে বাংলাদেশ ক্রীড়াঙ্গনের জন্য, cricket এর জন্য সাকিব কি বড় একটা ব্র্যান্ড।
হুম
তো হতে পারে হামজা আফটার থ্রি ইয়ার্স সেই রকম একটা ব্র্যান্ড হতে পারে। সেটা শুরুটা হয়তো এইবার এশিয়ান কাপ থেকেই, বাছাই থেকেই হতে পারে।
বাছাই থেকেই হয়তো শুরু হবে। যেমন হলো যে আপনার সাকিব, সাকিবের যে এই রান, সাকিব আপনি দেখবেন পৃথিবীর অন্যান্য দেশে অন্যান্য দেশে হয়তো ওই রকম ক্রিকেটার আছে যিনি হয়তো ব্যাটে ভালো, হয়তো দুই একটা উইকেট নিতে পারেন, এরকম একটা একটা ডিপার্টমেন্ট এইরকম হয়তো দেখবেন।
যে কোনো একটা ডিপার্টমেন্টে ভালো
কিন্তু সাকিব সাকিব একদম দুইটাতেই সমানভাবে ছিলেন। সমানভাবে সাকিব হলে যে বাংলাদেশ cricket এর একটা ম্যাচ উইনার ছিলেন, ম্যাচ উইনার ছিলেন ঠিক এই জায়গাতেই আসলে সাকিবের মাহাত্ম্যটা আসলে অন্যরকম। হয়তোবা নানান রকমের বিতর্কিত বিতর্কিত বিতর্ক বা হলে যে মানে সাকিবের নিজের, এটাকে কি বলবো, সাকিবের নিজের নিজেকে নিজেকে সামলাতে না পারা, অতি লোভ, সব কিছুতেই তার হাজির হওয়া, এইগুলোর কারণে হয়তো সাকিবকে আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু অ্যাজ এ ক্রিকেটার সাকিবকে হলে যে অ্যাজ এ ক্রিকেটার সাকিবকে সেরা না বলার আসলে কোনো জায়গা নাই।
ওই জায়গাগুলো থাকতে পারে আর কি। হ্যাঁ, মানে সেরা না বলার কোনো জায়গা নেই, জায়গা নেই। এবং তার সাথে বাংলাদেশের কন্টেস্টে কোনো ক্রীড়াবিদের এখনো আসলে তুলনা চলে না, যদি আমরা বৈশ্বিক জায়গাটা সামনে আনি।
হুম
তো সেই জায়গাটা থেকে মনে হয় যে এখনই তুলনা করার মতো কোনো জায়গা তৈরি হয় নাই, যে যার জায়গাতে আছে। হামজা মাত্র শুরু করছে, আমরা দেখতে পারি যে উনি কতটুকু যেতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হামজা মাত্র সাতাশ বছর বয়সে, ওনার মাত্র সাতাশ বছর বয়স, উনি চাইলে আরো তিন চার বছর বাংলাদেশে যদি চান, বাংলাদেশের football এর টপ লেভেলে বাংলাদেশের football বলে যে একদম দারুণভাবে খেলে যেতে পারবেন।
খেলতে পারেন।
তখন নিশ্চয়ই আমাদের football টা আরও সুরভিত হবে, আরও আরও রঙিন হবে। আজকের যে অগোছালো অবস্থা, সেটা হয়তো হয়তো চার বছর পরে গিয়ে হয়তো দেখবো যে হলে যে সেই দিন আর নাই।
এবং আমরা আমরা চাই
হামজার কারণে পুরো দলটাই, পুরো football টাই পাল্টে গেছে।
যে যেভাবে cricket টা পাল্টে গেছে সাকিবের কারণে, সেইভাবে
হ্যাঁ অবশ্যই cricket আমি আমি বলি, হয়তো হয়তো অনেকে হয়তো রাগ করতে পারে, হয়তো পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের পঞ্চপাণ্ডব বলা হয়, পঞ্চপাণ্ডবের তো হলো যে বড় জিনিস, পঞ্চপাণ্ডবদের বড় নেতা এনে হলেন যে Shakib Al Hasan.
সাকিব তো নিজেই বলছে যে আমি প্রথম পাণ্ডব, তারপরে এক দুই তিন চার পাঁচ জয় কটা লাগানোর লাগান, তো এরকম আর কি,
হ্যাঁ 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 সাকিব সাকিব আসলে সাকিব আসলে অনেক ক্ষেত্রেই মানে মাঠের বাইরে অফ the field Shakib নানা কারণে নিজে নানা কারণে না সাকিব সমালোচিত হয়েছেন এবং সাকিব নিজেই নিজের প্রতি সুবিচারটা করতে পারেননি, করতে পারেননি বলেই হয়তো অনেক ধরনের কথা আছে সাকিবকে নিয়ে, অনেক সমালোচনা হয়, কিন্তু as a cricketer is unbelievable.
নিজেই বলে গেছে। হ্যাঁ,
এইরকম ক্রিকেটার আমাদের হয়তো এই যে ক্রিকেটিং নেশন, হ্যাঁ ক্রিকেটিং নেশনগুলো তো এইরকম ক্রিকেটার আপনি পাবেন না, যে হলে যে হয় ব্যাটে আপনাকে সার্ভিস দিয়ে যাবে, নাহলে বোলিংয়ে সার্ভিস দিয়ে যাবে দিনের পর দিন।
আর কোনো কখনো পাবো কিনা পাবেন।
আপনি সাকিব সাকিব ছাড়া তো আপনি সাকিব ছাড়া তো কখনো দলটাই চিন্তা করতে পারেন না।
হুম, এখন পর্যন্ত তো
আপনি দেখেন ইন্ডিয়া টিমে দেখেন জাদেজা ছাড়া ওদের চলে যায়, জাদেজাও ঠিক কিছু হয়তো বা রান করে কোনো দিন, কিন্তু বোলিংটা তার তার মেইন।
চলে যায়, বোলিং এ সবসময় ব্যাকআপ থাকে।
কিন্তু এইরকম সাকিব ছাড়া বাংলাদেশের কাটানোটা যখন ছিল তখন খুব কঠিনই ছিল।
হ্যাঁ, এখনও তো কঠিন চলতেছে আর কি।
<laughs>
বিশ্ব cricket এই ধরেন সাকিব কি জ্যাক ক্যালিস, লান্স ক্লুজনার বা ওইটা ওই লেভেলের ফ্লিনটফ, ওই লেভেলের অলরাউন্ডারের পরে বিশ্ব cricket এ তো এইরকম অলরাউন্ডার সাকিব ছাড়া আর তো এরপরে আর আসেই নি।
হুম হুম হুম
যদি উঠে তাহলে ভবিষ্যতে উঠতে হবে, কে উঠবে সেটা কিন্তু এখনো ইন্ডিয়াতে এত ভালো অলরাউন্ডার আছে, জাদেজা আছে, পান্ডিয়া আছে, তারপরেও কিন্তু তারা ওই মাপের যেতে পারতেছে না, পারছে না, মানে ওই ওর পরে নাই।
হুম হুম
তাহলে সাকিবের সাথে আসলে এখনো তুলনা করার মতো কেউ বাংলাদেশে তৈরি হয়নি।
আমরা আসলে তুলনায় না যাই, আমরা যাকে যে জায়গায় থাকার কথা, সাকিব cricket এই থাকুক, হামজা football এই থাকুক, হামজা আমাদের football কে অনেক দূর নিয়ে যাক। সাকিব একটা পর্যায় পর্যন্ত cricket কে তুলে দিয়েছেন, এবার হামজা অনেক দূর নিয়ে যাক। আমরা সাকিব, হামজা এদেরকে নিয়েই আমাদের ক্রীড়াঙ্গনটা বেড়ে উঠুক।
দাদা আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বললেন যে সাকিব সাকিব আল হাসানের সাথে তুলনা করার মতো জায়গা এখনো অন্য কারো বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তৈরি হয়নি, সেটা আমরাও ভালোভাবে জানি। আশা করি আমাদের দর্শকরাও খুব ভালোভাবে জানেন। তারপরও যদি আপনাদের অন্যরকম কোনো মতামত থাকে যে না সাকিব নয়, হামজা নতুন এসে ভালো করবেন, হামজা এগিয়ে আছেন, সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন আমাদেরকে। অথবা সাকিব যদি আপনাদের কাছে সেরা মনে হয়, সেরাই থাকে, তাহলে সেটাও আমাদেরকে জানাতে পারেন। এটা এই কামনা রেখে আপনাদের কাছে আমরা এই অনুষ্ঠান শেষ করছি। আশা করি আমাদের সাথে থাকবেন, ভবিষ্যতেও আমাদের সঙ্গে থাকার আহ্বান রইল আপনাদের কাছে।